ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
একটা জিনিস চিন্তা করলাম, বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
বাঙালি মানে অস্থির, BNP মানে অস্থির। আর এই BNP র নির্বাচন অস্থির হবে না তা কি হয়? তাই এই নির্বাচনকে ঘিরে BNP র এমন কিছু হাস্যকর বক্তব্য রয়েছে যা শোনার পর আপনি যেন আকাশ থেকে পড়বেন। তো চলুন আজকের ভিডিওতে BNP র নিম্ন স্তরের নেতাগুলো থেকে শুরু করে উচ্চ পর্যায়ের নেতা তারেক রহমান সহ অস্থির বিনোদনগুলো দেখে আসি।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেঁচে যেতে পারবেন, ধানের শীষে ভোট দিলে বেঁচে যেতে পারবেন।
কথায় আছে, পরের জন্য গর্ত খুঁজলে সেই গর্তে নিজেই পড়তে হয়। BNP র এই নেতা বলতে চাইছিল রোজা নামাজ কিছু লাগবে না, জামাতে ভোট দিলে। এই মিথ্যা অপপ্রচার চালাইতে যাইয়া এই BNP র নেতা নিজেই মহা বিপদে পড়ল।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
এই চাচারে তো নির্বাচনের পর মন্ত্রী বানায় দেওয়া উচিত, কারণ এই চাচা নিজের জানের উপর রিস্ক নিয়ে যে মিথ্যা কথাটা কইছেন এটা মাশাল্লাহ। জনগণ BNP র উপর কি পরিমাণ ক্ষিপ্ত হলে এরকম বাজে ভাষায় কথা বলতে পারে। এই ছেলের তো মাথাই খারাপ হয়ে গেছে। আর ওর রিয়াকশনটা দেখুন, মনে হয় BNP র একবারে খাইয়া ফেলাইবো। এমন ভাবেও যে BNP নেতারা মিছিল করে, এটাই প্রথম দেখলাম। আর এটা মিছিল নাকি অন্য কিছু শিখাচ্ছে। দুনিয়াতে যদি ইবলিশ দেখতে চান তাহলে এই নামদারি হুজুরকে দেখুন।
বলে দিচ্ছি, BNP র বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
লাউ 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
লাউ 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে লাউ সালাম। আয় রে ভাই রে ভাই, কি সালাম রে। জিয়াউর রহমান বেঁচে থাকলে পা দুটি আকাশের দিকে দিয়ে স্বর্ণের মেডেল পরায় দিত।
একটা জিনিস চিন্তা করলাম, বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
তারেক জিয়া ভেবেছিল জনগণকে ফ্যামিলি কার্ডের লোভ দেখালে জনগণ বুঝতে পারবে না, কিন্তু দেখেন কি ঘটলো।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে একশো টাকার বাজার পঞ্চাশ টাকা হয়ে যাবে। বিশ টাকা কোনটা থেকে পঞ্চাশ টাকা, কোনটা থেকে ধরেন দুইশো টাকার জিনিস একশো টাকা।
হায়রে বাঙালি, কি দিয়া মানুষে কি বুঝাইলা, মানুষ আর এতটা মদন না যে তোমাদের কথা কেউ কিছু বুঝতে পারবে না। এবার এই চাচাকে বলা হয়েছিল ধানের শীষে ভোট দিলে ফ্যামিলি কার্ড দেবে, কিন্তু এই চাচা কি বলে শুনেন।
শীষের ভোট দিবা না? তারেক জিয়া ঘোষণা দিছে ফ্যামিলি কার্ড দিব।
এবার দেখুন চল্লিশ বছরের বুড়ি তো না যেন আসমানের পরি রুমিন ফারহানা BNP থেকে নমিনেশন না পেয়ে স্বতন্ত্রতে নির্বাচন করছে, আর নির্বাচনের সাজ দেখে ভোট তো ওরেই দেবে মানুষ, তাই না?
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
এবার দেখুন বর্তমানে BNP র কি অবস্থা। ভিডিওটা যে এডিট করছে তাকে তো নোবেল দেওয়া উচিত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এবার এই চাচা বলতেছে বাবা জমি বিক্রি করে খাম্বার টাকা দিয়েছিল, কারেন্ট তো পাইনি, খাম্বাও পাইনি।
আমার বাপের তিন হাজার টাকার জমি জমি বেচছে আমরা খাম্বার লাগে টাকা দিছিলাম, এই খাম্বা ওই পাই নাই, সে বহুতল ভবন করতে দিব আমাদের। উনিশশো নিরানব্বই সালে আমি আমাদের জমি বেচে খাম্বার টাকা দিচ্ছি, তাই আমি খাম্বা।
ঢাকা আট আসনে মির্জা আব্বাসের সাথে পাটোয়ারির বিশাল দ্বন্দ্ব। একজন বলে ঘুম থেকে উঠে আমার নাম নেয়, আরেকজন বলে সে ঘুম থেকে উঠে আল্লাহর নাম বলেই চাঁদাবাজি শুরু করে।
ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
নির্বাচন এসেছে, আমরা উসমান হাদি ভাইকে বলে গেছি। এই ছেলেটি উসমান হাদি ভাইকে নিয়ে কি বলে একটু শুনুন।
জীবন চলে যাবে তবুও দেশপ্রেমের প্রশ্নে আপোষ করব না, পুরা দুনিয়া লিখে দিলেও দেশের সঙ্গে জমিনের সঙ্গে গাদ্দারি করব না। কথাটা আমার না, কথাটা ছিল উসমান হাদির। এই উসমান হাদি দেশের কি ছিল সেটা আজকে পুরো দেশের মানুষ খুব ভালোভাবেই জানে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, এই উসমান হাদি কোনো দলের ছিল না, মানে কোনো দলের ছিল না, সে দেশের মানুষের ছিল, দেশের মানুষের প্রতি ইনসাফ চাইতো সে। তাই তো এই জন্যই আজকে গ্রাম অঞ্চলে এরকম পোস্টার ভাবে টানানো উসমান হাদি। কিন্তু আমার কথা হচ্ছে এখন এই যে পোস্টারটা আমি টানাইলাম, এই পোস্টারটা টানানোর পরে কোন কুলাঙ্গারের বাচ্চা এই আকামটা করছে, এটা কি মানা যায়? আপনি আমারে বলেন, সে কি কোনো দেশের ছিল? দেশের মানুষের সাথে ইনসাফ চাইতো। আমি শত্রুর সাথেও, আমার শত্রুর সাথেও ইনসাফ চাই, যাতে তারা ন্যায় বিচার পায়, তাই তো? কিন্তু এই যে এই কাজটা করছে, আপনারা বলবেন এই যে এই কাজটা করছে এটা কি কতটুকু মানে কতটুকু যৌক্তিক কাজ করছে?
হয়তো কোনো দলের ছিল না। এই কাজটা যাই করছে সে কি মানুষের বাচ্চা হইতে পারে? সে কি মানুষের বাচ্চা? নির্ঘাত কুলাঙ্গার। আমার নিঃসন্দেহে আমি বলতে পারি সে নির্ঘাত কুলাঙ্গার, নাইতে এই কাজটা সে করতে পারতো না। জায়গায় জায়গায় ব্যানারগুলো টানানো আছে, এমন কেউ কুলাঙ্গারের বাচ্চা না হলে এই উসমান হাদির উপর হামলা করতো না। আর এটা কে করছে আপনারা খুব ভালোভাবে জানেন। আর আপনারা যদি বুঝতেও পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম কাজ যে তার জীবনে কোনোদিন না করতে পারে, কেউ সাহস না করতে পারে, সেই ব্যবস্থা আপনার অঞ্চলে যেই যেখানে আছেন সেখান থেকেই প্রতিরোধ করবেন ইনশাআল্লাহ।
এই ভাইয়ের কথাগুলো ভালো লেগেছে। কে এই উসমান হাদির পোস্টারটি ছিল আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন। এইটা ছাত্রলীগ ছাড়া আর কেউ করতে পারবে বলে আমার মনে হয় না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন।